আমরা বাড়ির সামনে তুলি না কেন?
তো
শুভ মহাসপ্তমী বন্ধুরা।
এই যে আমি আর মিঠু যাচ্ছি দুজনে প্যান্ডেলে যাচ্ছি।
মহাষষ্ঠী।
আমাদের সপ্তমী অষ্টমী নবমী খাওয়া দাওয়া হয় প্রত্যেক বছরের মতো, তো আজকেও আমরা যাচ্ছি। চলো ব্লগটা স্টার্ট করলাম, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো দেখতে থাকো। এই যে আমি এদিকে বসেছি, মিঠু ওখানে বসেছে, পাশাপাশি জায়গা পাইনি আমরা।
হ্যাঁ, এই তো আমি। ও রাখেনি।
একটা দেবো, আমি রাখিনি, আমি তো তোর জায়গা রাখলাম।
আমার দু বন্ধু বাইরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, দু বন্ধু বাইরে দাঁড়িয়ে আছে, ওরা একসাথে বসতে পারিনি। এই যে স্বর্ণ,
আরে আমরা ওই যে ওই যে ওই যে ওই যে দুই নিচে, ওই যে দুই নিচে বলছি।
খাবো তো, ভাই চাঁদা দিয়েছে, আমি কেন খাবো না? ভাইয়ের বউ আসছে না, ভাইয়ের মেয়েরা আসছে না, তার কুপনে যদি আমি আসবো। ওরে বাবা, ওই জন্যই তো আমি এসেছি। আমি এত বছর কোনোদিন এসেছি? আমি তো প্রত্যেক বছর একটু শ্যামাঙ্গিনীটা এখন খোলা আছে কিনা জানি না, কে জানে। শ্যামাঙ্গিনী বন্ধ না খোলা এই টাইমে।
কত কম দিতে পারবেন?
বলে কত কম দিতে পারে। আর না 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 খাই, অবশ্য আমাকে ডাল দিয়েই খেতে হবে।
এই যে লেজ লেজ।
তো আমাদের খাওয়া হয়ে গেছে, আর এবার রান্না খুব ভালো হয়েছিল। আর বিপি পান খাওয়ালো, আমি খেতে খেতে চলেছি। মিঠুকে বললাম খাবি, মিঠু বললো না।
খাবো বলেছি, তুই দিসনি।
বাজে কথা বলবি না, তোকে খেতে বলেছিলাম পান, তুই খেলি না।
পান ভালো ভালো মেয়েরা,
কি বলছিস বল একবার।
পান ভালো মেয়েরা খায় না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি খারাপ হতে রাজি আছি।
এটা খুলে দে তো, খুলে দেন তো একটা।
এই প্লাস্টিকের ফাইবারটা সরিয়ে দাও।
এমনই এমনই লিমকা খাওয়ার ধুম যে বোতল খুলতে পারছে না।
কি ঢোকে যাচ্ছে হাতে।
আমার কাছে খেতে চেয়েছিল, খাইয়ে দিলাম, কিন্তু খুলে খেতে পারছে না, এমন অবস্থা।
আমার হাতে দাও, তারপরে।
না, ওই যে গামছা আছে।
গামছা লাগবে, না হলে খুলতে পারবেন না, ভাত উঠে যাচ্ছে।
হুম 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 বল।
ঝুম, তুই কালকে ঠাকুর এই সরকারের দোকান থেকে এটা নিয়ে আসলাম, তুই কাল ঠাকুর দেখাতে নিয়ে গিয়ে কিছু খাওয়াসনি, এটা আমি তোকে খাওয়ালাম।
হুম
নে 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 খা।
ঢপবাজি কিরম, এটা আমার ভাই এনেছে, আমি খাওয়াচ্ছি তোকে। লজ্জা পা, লজ্জা পা।
এই 50 টাকা না 100 টাকা দিলাম যে তোকে,
আমি কোনো টাকা চোখে দেখিনি, তুই এমনই দিয়েছিস আমাকে। পড়ে যাবে, পড়ে যাবে।
এক দুটো শূন্য দিয়েছি। এই
খা, ঢেলেছিস কেন? খা খা খা।
খাও খাও খাও। আরে আমি তো তোকে কিনে দিলাম।
আচ্ছা ঠিক আছে, খা খা। আস্তে, ঠান্ডা কিন্তু প্রচণ্ড। মা তুই খাবে মা?
এই ভিডিওটা বন্ধ করো।
তো বন্ধুরা, শুভ মহাসপ্তমী। আর সন্ধে হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। সন্ধে না, রাত্রিই হয়ে গেছে, 8টা প্রায় বেজে গেছে। এখন বেরোচ্ছি, দু চারটে ঠাকুর দেখব আমি, বিপি আর স্বর্ণালী। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
11টা অবধি আমাদের অঞ্জলি চলবে।
যেদিকে যাবে চলো। এই দুই ভাই বোন কথা বলছে এখন, আমার বড় ভাসুরের ছোট ছেলে। স্বর্ণালীর ছোটবেলা স্কুল, পাঠভবন। হ্যাঁ, বিশাল বড় হয়ে করে দিয়েছে এখন। এইখানটায় বসে থাকতো। ও দনু ডাক্তার। আমি বলছি, কান্না পাচ্ছে? বলছে না, কান্না পাচ্ছে না। তাহলে কাঁদছিস কেন? না, না কাঁদলে দিদি উনি বিস্কুট দেবে না, ওই জন্য কাঁদতো।
অভিনন্দন। আমাদের আগামীকাল 30শে সেপ্টেম্বর মঙ্গলবার মহাঅষ্টমী রায়বাটিকায়। এর পরবর্তী সময় যারা সন্ধি পুজো দেখতে ইচ্ছুক, সন্ধি পুজো দেন, তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আমাদের আগামীকাল মধ্যে আপনারা যারা সন্ধি পুজো দেখতে ইচ্ছুক।
বাবু, এখানে একটা মেন ডাক আছে দেখ। আর হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এখান থেকেই দেখতে পাবো। জয় মা গো মা। ঠিক আছে, চলো আস্তে আস্তে চলো।
টাটা বলে দাও, টাটা। তো আমরা বাড়ি চলে এসেছি, আর মহাসপ্তমী শেষ হয়ে গেল, আর কালকে পড়বে মহা অষ্টমী। তো দেখতে দেখতে পুজো শেষ হয়ে যাচ্ছে। সবাই আনন্দ করো, ভালো থাকো, সুস্থ থাকো, আর ব্লগটা দেখতে থাকো। আর আজ এখানেই শেষ করছি। টাটা, বাবাই, take care, lots of love. এখন ডিনার বানাবো, তারপর ডিনার করব। তো যাই হোক, ব্লগটা এই পর্যন্তই থাকলো। তো তোমরা সবাই আনন্দ করো, সেফ থাকো।